Hello everyone, welcome back to my channel. তো সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক স্বাগত জানিয়ে আজকে একটা নতুন একটা ব্লগ স্টার্ট করছি। তো এই দুদিন ব্লগ আমি দিতে পারিনি, যেহেতু আমার শরীর খারাপ ছিল, ওই জন্য ভিডিও আমি ছাড়তে পারিনি। তো আজকে ভাবছো না সেজে গুজে কেন? হ্যাঁ, আজকে যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি। তো দেওরের বন্ধুর মেয়ের অন্নপ্রাশন আছে, তো বাড়ির সবাই মিলে আমরা যাচ্ছি।
ছবিও তুলে দাও।
তো আজকেও শরীরটা ঠিক নেই সেরকম, তো তবুও মা জোর করলো তাই যাচ্ছি। চলো, এদিকে আমিও রেডি হয়ে গেছি, মা রেডি হয়ে গেছে, ছেলেও রেডি হয়ে গেছে, আর ওদিকে দেওর রেডি হচ্ছে, আর প্রীতি রেডি হচ্ছে। আর ওইদিকে বরমশাই বলছে যাবে না, যেহেতু বরমশাইও শরীর খারাপ। আর এদিকে দেখো সবাই চলে এসছে, তো আমরা সবাই একসাথে যাবো। আর এদিকে গাড়িও বলা হয়ে গেছিলো, তো গাড়িও চলে এসছে। তো চলো আমরা বেশি বক বক না করে আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। আর হ্যাঁ, ছেলেকে আমি হাফ প্যান্ট পরতে বলেছিলাম, মানে এই গরমে হাফ প্যান্ট ওকে দিয়েছিলাম, পরেনি। দিয়ে পরের বন্ধুর ছেলে আবার হাফ প্যান্ট পরেছে বলে ও আবার মানে ফুল প্যান্ট পরেছে বলে ওকেও সেই ফুল প্যান্ট পরতে হবে, তাই জন্য আবারও সে আমাকে বললো, আমি ঠিক আছে তাহলে পরে নে।
কিসে
আর এদিকে দেখো সবাই, দেখো আমাদের গাড়ি চলে এসছে, তো এখন আমরা গাড়ি করে বেরোচ্ছি।
আচ্ছা আয়। হ্যাঁ
তো চলো একেবারে তোমাদের ওখানে গিয়ে তারপরে কথা হচ্ছে।
এসে তুলবো, ওইখানেও তুলবো ফটো। ফটো
বললাম তো এসে তুলবো। এক্ষুনি এসে চালিয়ে আবার ইয়ে হবে, ঠান্ডা হবে।
হাই করে দে, কর কর। লজ্জা।
ও রনি ওই দিক দিয়ে চলে গেল।
ফাইনালি আমরা পৌঁছে গেছি, তো চলে এসেছি একেবারে যেখানে অন্নপ্রাশনের মানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে।
আয় এদিকে আয়, চলো বাড়ি চলো। ওই তো ওই সামনে চলো,
আর এখানে খাওয়া দাওয়া হয়েছে। আর চলো আগে বাড়ির ভেতরে যাওয়া যাক, আগে গিফটটা তো দিতে হবে, তারপরে তো না সব কিছু খাওয়া দাওয়া তারপর।
বলতে নেই, চলো।
তো চলো,
হুম কি আবাং,
তো ভেতরে ডেকোরেশনটাও খুব সুন্দর করেছিল।
চলো ওই যে ওরা এখানটা, চলো।
ইস, দাঁড়া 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 দাঁড়া। হ্যাঁ প্রীতি একটু টাকা এদিকে। কান্নাকাটি শুরু করে দিয়েছে।
তো আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, যেখানে খাওয়া দাওয়া প্যান্ডেল করেছে।
এখানে হয়নি তো ওদের এখনো, ওইদিকে দাঁড়াতে হবে একজন।
আর এখানে দেখছি প্রচুর লেট, আমরা একটু লেট করে গেছি, তাও দেখছি এত লোকজন।
আয় প্রীতি এদিকে আয়।
আর ওইদিকে মেঘ করে বসে আছে। তো ফাইনালি তার আগে আমার ভাইরা খেতে বসেছিল, যেহেতু ভাইরা ব্যান্ড বাজিয়েছিল, তো ওদেরকে বলা ছিল চেয়ারটা ধরে রাখার জন্য, তো চেয়ারটা ধরে রেখেছিল।
ওই দেখ।
তো আমরা ওখানেই বসে পড়লাম। তো চলো বেশি বকবক না করে আগে খেয়ে নিই, যেহেতু প্রচণ্ড মেঘ করেছে, জানি না বৃষ্টি নেমে যাবে কি নেমে যেতে পারে হয়তো। তো চলো আমরা ততক্ষণ খেয়ে নিই, পরে বকবক করছি তোমাদের সাথে। আর কি কি মেনু করেছিল সেটা তোমরা দেখে নাও।
এখনো বসতে পারিনি, পাপা ধরে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ পড়েছে, এমনি দাঁড়িয়ে আছে।
খেতে খেতে দেখো এখানে ভাবলাম যে আইসক্রিমটা একটু শান্তি করে খাবো, তা নয়, ওখানে টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো ফাইনালি আমাদের বাড়িতেও জামা প্যান্ট পরে আছে বাইরে। আর মানে কি বলবো, মেঘ করেছে চরম। আর ওদিকে বরমশাইকে ফোন করে বললাম যে জামা প্যান্টগুলো তুলে রাখতে, নাহলে বৃষ্টিতে সব ভিজে যাবে। আর ওদিকে গাড়িটাকেও বললাম যে তাড়াতাড়ি চলো।
বৃষ্টি খোলো এটা, অটো।
দেখো কি মেঘ করেছে, আর মানে কি বলবো, আকাশের অবস্থাটা যে এতটাই খারাপ হয়ে গেছে।
মেঘ করেছি,
আর মানে খুব জোরে বৃষ্টি নেমেছে, আর আকাশ তো পুরো কালো হয়ে গেছে। আমি একটু বৃষ্টিতে ভিজে একটু রিলস করে নিলাম। তো চলো বেশি বকবক করছি না, তো এখানেই ভিডিওটা শেষ করছি, অনেকটাই বড় হয়ে গেছে। প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর প্লিজ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আর যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে ভুলটা একটু ধরিয়ে দিও, আর ছোট্ট বোন হিসেবে ক্ষমাটাও করে দিও।
বৃষ্টি পড়ছে।
তো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সাবধানে থেকো। তো সবাইকে টাটা।